সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা নামেও পরিচিত। এটি একটি ব্রোঞ্জ যুগের সভ্যতা যা ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে বিকাশ লাভ করেছিল। সিন্ধু নদের অববাহিকায় গড়ে ওঠে ভারতীয় মহাদেশের সবচেয়ে পুরনো এই সভ্যতা। আর সিন্ধু নদের তীরে গড়ে উঠেছিল মহেঞ্জোদারো নগরী। এটি ছিল বিশ্বের প্রাচীনতম নগর সভ্যতার একটি। হরপ্পা ও মহেঞ্জোদারোতে প্রাপ্ত সভ্যতা ইতিহাসে সিন্ধু সভ্যতা নামে পরিচিত। প্রশ্ন উত্তর ১। সিন্ধু সভ্যতা কোন যুগের? ২. হরপ্পা কোথায় অবস্থিত? ৩. হরপ্পা ও মহেঞ্জোদারোতে প্রাপ্ত সভ্যতা ইতিহাসে কোন সভ্যতা নামে পরিচিত? ৪. দক্ষিণ এশিয়ার প্রথম নগরায়ন। ৫. মহেঞ্জোদারো সভ্যতা কোথায় অবস্থিত তুলেছিল? সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় ১৯২২ সালে। ধারণা করা হয় দ্রাবিড় জাতি এ সভ্যতা গড়ে তুলেছিল। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন আর্য জাতির আক্রমণের ফলে খ্রিস্টপূর্ব ১৫০০ বা খ্রিস্টপূর্ব ১৪০০ অব্দে সিন্ধু সভ্যতার অবসান ঘটে। সিন্ধু সভ্যতায় প্রাপ্ত সবচেয়ে আকর্ষণীয় নিদর্শন সিলমোহর। প্রাচীন ব্যাবিলনের অধিবাসীদের সাথে সিন্ধু উপত্যকার অধিবাসীদের সাদৃশ্য লক্ষ্য করা যায়। প্রশ্ন উত্তর ১। কত খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু সভ্যতার পতন হয়? ২. সিন্ধু সভ্যতার প্রতিষ্ঠাতা। ৩. সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় কত সালে? ৪. সিন্ধু সভ্যতায় প্রাপ্ত সবচেয়ে আকর্ষণীয় নিদর্শন কোনটি? ৫. প্রাচীন কোন সভ্যদেশের অধিবাসীদের সাথে সিন্ধু উপত্যকার অধিবাসীদের সাদৃশ্য লক্ষ্য করা যায়?
আপনার পছন্দের সরকারি চাকরিতে মাত্র ১ মিনিটে আবেদন করতে প্রিমিয়াম আইডি তৈরি করুন অল জবসের অফিসিয়াল ওয়েবসাইট alljobs.teletalk.com.bd তে।